হ্যালো ফ্রেন্ডস, আজকের গল্পতে আমরা দেখব আমাদের ড্রামার ফিমেল লিড সাতটা বছর ধরে তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে বয়ফ্রেন্ড তাকে চিট করে এবং অন্য একটি মেয়ের সাথে রিলেশনে যায়। কিন্তু পরবর্তীতে আমাদের ড্রামার মেল লিড তাকে বিয়ে করে, যে তাকে মনে মনে দশ বছর ধরে পছন্দ করত। তো বন্ধুরা, গল্পটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে চলো দেরি না করে গল্পটা শুরু করা যাক। আর অবশ্যই তোমরা গল্পটা শেষ পর্যন্ত দেখবে। ড্রামার শুরুর দেশে আমাদের একটি বাইরের দৃশ্য দেখানো হয়। সেখানে নিয়ে দূর থেকে দাঁড়িয়ে তার বয়ফ্রেন্ডকে দেখছিল, যে আর একটি মেয়ের সঙ্গে বসে ড্রিঙ্ক করছিল। নিনি তখন বলে, এই মেয়েটা তার গার্লফ্রেন্ড, যে কয়েক বছর পর চায়না থেকে ফিরে এসেছে আর আজ ফুয়ান লিলির আসার কারণে একটি পার্টির আয়োজন করেছে। কিন্তু সে তো এই কথাটা ভুলেই গেছে যে আমি দশ বছর ধরে তার সঙ্গে আছি আর এই দিনের অপেক্ষায় ছিলাম যেদিন সে আমাকে বিয়ে করবে। কিন্তু সে তো সবসময় কোনো না কোনো অজুহাত দেখে আমার সাথে দূরে চলে যায়। অন্যদিকে ফোয়ানকে দেখানো হয়, সে লিলির সঙ্গে বসে ড্রিঙ্ক করছিল। লিলি যখন ড্রিঙ্ক করতে যাচ্ছিল তখন ফোয়ান তাকে থামিয়ে বলে যে লিলি ড্রিঙ্ক করতে পারবে না, কারণ তার পেটে সমস্যা আছে। এরপর ফোয়ান লিলির অংশের ড্রিঙ্কটা নিজেই খেয়ে নেয়। ঠিক তখনই নিনি সেখানে যায় এবং সেও এক গ্লাস ড্রিঙ্ক খেয়ে নেয়। ফোয়ান তাকে বলে, আজ লিলি এসেছে, তার আসার খুশিতে আজ আমি একটি পার্টি রেখেছি, তুমি কি আমাদের সাথে সেলিব্রেট করবে না? তখন নিনি বলে, সে তো তোমার গার্লফ্রেন্ড, তাই না? তাই তুমি তার সাথে সেলিব্রেট করো, আমি তোমাদের ডিস্টার্ব করবো না। এই কথা বলে সে সেখান থেকে চলে যেতে চাইলে ফোয়ান তাকে থামায়। ফোয়ান বলে, তুমি এত অ্যাটিটিউড কেন দেখাচ্ছ? কিন্তু নিনি কোনো উত্তর না দিয়ে মুখ ঘুরিয়ে হাঁটতে শুরু করে। ফোয়ান আবার তাকে থামায় এবং বলে, এভাবে কথা বলে তুমি লিলিকে ডিসরেসপেক্ট করছো, তাই তার কাছে তুমি মাফ চাও। কিন্তু নিনি কোনো কথা জবাব দেয় না। অন্যদিকে মিস্টার মোয়ানকে দেখানো হয়, তিনিও সেই বাইরে উপস্থিত ছিলেন। তিনি নীরের দিকে তাকিয়ে বলেন, আমি আট বছর ধরে এই মুহূর্তের অপেক্ষা করছিলাম যেদিন তুমি আমার সামনে আসবে। এরপর আবার নিনিকে দেখানো হয়। বাইরে সবার সামনে সে খুবই স্ট্রং আচরণ করছিল, কিন্তু একা গাড়িতে বসে সে জোরে জোরে কাঁদতে শুরু করে। সে বলে, ফোয়ান, তোমার কাছে আমার কোনো দাম নেই, আমি বুঝতে পেরেছি, আমি এটা একদমই আশা করিনি, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। এই মানসিক চাপে সে গাড়ি চালাতে শুরু করে দেয়, কিন্তু সামনে দুটি গাড়ি পার্ক করা ছিল আর তার গাড়ি গিয়ে সেগুলোর সঙ্গে ধাক্কা খায়। বেচারি নিনি খুব লজ্জা পেয়ে গাড়ি থেকে নেমে আসে। অন্যদিকে মিস্টার মোয়ানকে দেখানো হয়, যে গাড়ি থেকে নেমে তার সামনে আসে। নিনি খুবই লজ্জিত হয়ে বলে, প্লিজ আমাকে মাফ করে দিন, ভুল হয়ে আপনার গাড়ির সাথে ধাক্কা লেগে গেছে, আমি টাকা দিতে রাজি আছি। মিস্টার মোয়ান তখন বলে, আমি আমার গাড়িটা ইউরোপ থেকে ইম্পোর্ট করেছি আর এটা লিমিটেড এডিশন, আর এর খরচ দিতে পারো তাহলে শুধু তোমাকে তিন মিলিয়নই দিতে হবে, তুমি কি সেটা দিতে পারবে? আমার মনে হয় তুমি নিজেও গাড়ি ইন্স্যুরেন্স করোনি। নিনি কিছু বুঝতে পারছিল না। সে বলে, প্লিজ আমাকে মাফ করে দিন, আমার এমন করা একদম উচিত হয়নি, সবকিছু ভুলবশত হয়েছে, কারণ আমি একটু স্ট্রেসে ছিলাম। মিস্টার মোহন বলে, ঠিক আছে, যদি তুমি চাও আমি তোমার কাছ থেকে কোনো টাকা না নেই তাহলে আমাকে তোমার সাথে বিয়ে করতে হবে। এই কথা শুনে নিনি একদম ঘাবড়ে যায় এবং বলে, আমি জানি আপনি আমার সাথে মজা করছেন। মিস্টার মোহন বলে, আমি একদম মজা করছি না, কারণ আমার মা বাবা আমাকে বিয়ের জন্য জোর দিচ্ছে, তাই তুমি আমার সঙ্গে বিয়ে করো, এটা তোমারও সমস্যা মিটে যাবে এবং আমারও। আর আগামী বছর তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিবে, এর ফলে আমি তোমাকে কিছু টাকা দেবো।
ঠিক তখন এক লোক এসে নিনিকে বলে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি পুলিশকে ফোন করছি। কিন্তু নিনি দ্রুত মিস্টার মোহনকে জড়িয়ে ধরে এবং বলে, আপনার ভুল বুঝাবুঝি হয়েছে, উনি আমার হাজব্যান্ড, আমরা শুধু কথাই বলছিলাম। লোকটা তখন গাড়িতে উঠে সেখান থেকে চলে যায়। নিনি খুবই লজ্জা পায় এবং দ্রুত সাইডে সরে যায়। এরপর নেক্সট সিনে নিনি আর মিস্টার মোহনকে দেখানো হয়, দুজনে বিয়ে করে নেয় এবং তাদের ম্যারেজ সার্টিফিকেটও পাওয়া যায়। কিন্তু নিনি খুবই অবাক হচ্ছিল, কারণ সন্ধ্যায় ম্যারেজ ব্যুরো খোলা থাকে নাকি, কারণ সে মিস্টার মোহন সম্পর্কে কিছুই জানতো না। ঠিক তখনই নিনির মোবাইলে অফিস থেকে কল আসে, তারা তাকে তাড়াতাড়ি মিটিংয়ের জন্য ডাকছিল। নিনি তখন মিস্টার মোহনকে বলে, I am sorry, আমাকে যেতে হবে, কারণ আজ আমাদের নতুন একটা ক্লায়েন্ট আসছে। মিস্টার মোহন বলে, ঠিক আছে তুমি যেতে পারো, কিন্তু যাওয়ার আগে আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করে নাও। নিন তখন তাড়াতাড়ি করে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয় এবং সেখান থেকে চলে যায়। এরপর নিনি অফিসে মিটিংয়ে পৌঁছাতে দেখে সব কর্মী আগে থেকে তার জন্য অপেক্ষা করছিল। তার এক বন্ধু বলে, তুমি জানো আজ যে ক্লায়েন্ট আসছে সে খুবই রিচ ম্যান এবং খুবই হ্যান্ডসামও, আর তার নাম হচ্ছে মিস্টার মোয়ান, তুমি কি চেনো তাকে? নি তখন বলে, না, আমি তো তার নাম প্রথম শুনেছি। অন্যদিকে মিস্টার মোয়ানকে দেখানো হয়, তিনি গাড়িতে বসে নিচে ম্যারেজ সার্টিফিকেট দেখছিলেন আর ভাবছিলেন, ফাইনালি আমি তোমাকে খুঁজে পেয়েছি। তারপর তার মাথায় একটি ফ্ল্যাশব্যাক আসে। কয়েক বছর আগে তিনি নিনির সাথে ধাক্কা খেয়েছিলেন আর তাকে জোর করে নাইট স্পেন্ড করতে বলেছিলেন। নিনি তখন তার হাতে কামড় দিয়ে পালাতে চাইলে মিস্টার মোহন সঙ্গে সঙ্গে তাকে জোর জবরদস্তি করছিলেন। এরপর প্রেজেন্ট সিন দেখানো হয়, সবাই মিস্টার মোহনের জন্য অপেক্ষা করছিল। তিনি সেখানে পৌঁছাতে ম্যানেজার সবাইকে দাঁড়াতে বলেন। নিনি তাকে দেখে ঘাবড়ে যায় এবং নিজের মুখ লুকিয়ে ফেলে। মিস্টার মোহন বলে, আমি সরি, আমি একটু আসতে দেরি হয়ে গেছে, কারণ আমার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে আর সেটা মিস্টার নিনির গাড়ির সাথে। এই কথা শুনে ম্যানেজার একদম অবাক হয়ে যান এবং নিনিকে বকাঝকা করতে শুরু করেন। কিন্তু এরপর বলেন, নিনি আমাদের অফিসে খুব ভালো একজন এমপ্লয়ি। মিস্টার মোহন তখন বলে, যদি মিস নিনি আপনার অফিসে এত ভালো এমপ্লয়ি হয় তাহলে এই প্রজেক্টটা আমি তার হাতে হ্যান্ড ওভার করতে চাই। এরপর একজন এমপ্লয়ি বলেন, কিন্তু সে তো একজন জুনিয়র আর্টিস্ট, এভাবে এসে করতে পারবে না। কিন্তু মিস্টার মোহন বলে, আমি যেমন বলেছি তেমনই হবে। নিনি এই কথা শুনে খুবই খুশি হয়ে যান, কারণ সে প্রজেক্টের ম্যানেজার হয়ে গেছে। ঠিক তখন অ্যাসিস্ট্যান্ট জানায়, মিস্টার মোহন এই প্রজেক্টে আট বিলিয়ন ইনভেস্ট করতে যাচ্ছেন। এটা শুনে সবাই খুব খুশি হয়ে যায় এবং অবাকও হয়ে যায় এবং নিনিকে বলে, আগে কখনো কোনো ক্লায়েন্ট এত বড় ইনভেস্টমেন্ট করেনি, তোমার তো দেখি ভাগ্যই খুলে গেছে। এতে নিনি কোনো উত্তর দেয় না, কারণ নিনি তো জানে মোহন এসব তার জন্য করছে। পরের সিনে নিয়ে অফিসে কাজ করতে দেখা যায়, তার বন্ধু তাকে বলে, আমি তোমার জন্য একটা অ্যাপার্টমেন্ট খুঁজে পেয়েছি, খুব ভালো জায়গা, আর ভাড়া মাত্র দুই হাজার ইয়ান। নিনি তাকে thanks দেয়। তার বন্ধু তখন বলে, ভালো হয়েছে তুমি ফোনকে ছেড়ে দিয়েছো, ও তোমাকে ডিজার্ভ করতো না। নিন তখন বলে, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, এই বলে সে কল কেটে দেয়। তারপর নিনি ভাবতে থাকে, আজ তোমার খুব ভালো একটা দিন, আমি প্রজেক্টের ম্যানেজারও হয়েছি আর এত সস্তা একটা অ্যাপার্টমেন্টও পেয়েছি, আর এখন আমি আরামে আমার নিজের জীবন কাটাতে পারবো। কিন্তু হঠাৎই তার বিয়ের কথা মনে পড়ে যায়। অন্যদিকে মিস্টার মোহনকে দেখানো হয়, তিনি হাতে ম্যারেজ সার্টিফিকেট ধরে নির দিকে তাকিয়ে আছেন। তারপর নিনি নিজের অ্যাপার্টমেন্টের দিকে যাচ্ছিল আর মিস্টার মোহনও তার সঙ্গে যাচ্ছিলেন। নিনি তখন বলে, আপনার বাড়ি কি এখানে? মিস্টার মোহন বলে, তুমি আমাকে মিস্টার মোহন কেন বলছো?
আমাদের তো বিয়ে হয়ে গেছে, তোমার তো আমাকে হাজবেন্ড বলা উচিত। নিয়ে তখন খুবই নার্ভাস হয়ে যায় এবং হঠাৎ মিস্টার মোয়ানের মুখে একটা চড় মারে। তারপর দৌড়ে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এরপর নিনি লজ্জিত হয়ে মেসেজ করে, I am sorry, ভুল হয়ে গেছে। মিস্টার মোয়ান স্মাইলি পাঠিয়ে দেয়, it's okay, কোনো সমস্যা নেই। এরপরে সকালে সিন দেখানো হয়, সেখানে সব এমপ্লয়াররা নতুন ম্যানেজার অপেক্ষা করছিল। ঠিক তখন ফোয়ান তার গার্লফ্রেন্ড লিলিকে নিয়ে সেখানে আসে। সবাই তাকে গ্রিট করছিল, কিন্তু নিনি সেখান থেকে দৌড়ে গিয়ে এক জায়গায় লুকিয়ে পড়ে। সে ফোয়ানকে দেখে ভাবছিল, আমি এত বছর ধরে ওর সাথে কাটালাম, এক মুহূর্তের জন্য আমি আর তার কথা মনে করতে চাই না। অন্যদিকে ফোয়ান লিলিকে পরিচয় করে দিয়ে বলে সে কমপ্লেয়ারা থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছে এবং এখন সে আমাদের পার্সোনাল সেক্রেটারি হিসেবে কাজ করবে। এই কথা শুনে সবাই তাকে অভিনন্দন জানায়। নিনি আর এসব কিছু দেখতে পারছিল না, তাই সে অফিসে এসে নিজের ডেস্কে বসে কাজ শুরু করে দেয়। ঠিক তখন লিলি তার কাছে এসে বলে, ফোন তোমাকে ডাকছে। নিনি ফোনের কাছে গেলে সে রেগে গিয়ে জিজ্ঞেস করে, তুমি গত রাত কোথায় ছিলে? নি তখন বলে, এটা আমার ব্যাপার, সে কার কাছে থাকবে বা না থাকবে এটা পুরোটা আমার উপর ডিপেন্ড করবে। ফোন তখন বলে, যদি তোমার অ্যাটিটিউড এমনই হয়ে থাকে তাহলে আমি এই নতুন প্রজেক্টে লিলিকে দেবো। এই কথা শুনে নিয়ে বলে, কিন্তু এই প্রজেক্টটা তো আগে আমাকে দেওয়া হয়েছে, তুমি আমার কাছ থেকে এটা কেড়ে নিতে পারবে না। তখন ফোন বলে, এখন আমি এই পজিশনে আছি, আমি যা চাই তাই করতে পারবো এবং তোমাকে আমার কথা মানতে হবে। নিনি খুবই রেগে যায় এবং কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। পরের সিনে বাইরে দেখানো হয়, বেচারা নিনি খুবই স্ট্রেসে ছিলেন। ফোয়ানের ওপর খুব রাগ হচ্ছিল বলে সে ড্রিঙ্ক করছিল। তখন সে মিস্টার মোয়ানকে দেখতে পায়। নিনি ভাবে, মনে হচ্ছে মিস্টার মোয়ান আমাকে ফলো করছেন, তাই সে ওয়াশরুমে গিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করে। ঠিক তখনই ফোয়ান সেখানে আসে আর তার হাত চেপে ধরে বলে, এই জায়গায় তোমার আসার না, তুমি এখানে প্রজেক্টটা সেট করার জন্য এসেছো। নিনি বলে, এতে তোমার কোনো মাথা ব্যথা নেই, তুমি যাও আর গিয়ে লিলির সাথে সময় কাটাও। ফোন রেগে যায়, কিন্তু লিলি সেখান থেকে চলে যায়। বাইরে আসতে নিনি দেখে তার বন্ধু নেশে ঘরে মিস্টার মোয়ানকে উপলব্ধ করার চেষ্টা করছে। মিস্টার মোয়ান তাকে সরিয়ে দিয়ে নিনির কাছে আসে এবং বলে, অনেক দেরি হয়ে গেছে, আমাদের বাইরে যাওয়া উচিত। নি তখন বলে, আমি নিজে চলে যাব, কিন্তু মিস্টার মোয়ান তাকে কোলে তুলে নিয়ে সেখান থেকে চলে যান। অন্যদিকে নিকে দেখানো হয়, ঘুম থেকে উঠে ডোরবেল বাজতে শুনে দরজা খুলতে দেখে সামনে ফোন পুলিশ নিয়ে দাঁড়িয়ে আছে। সে সঙ্গে সঙ্গে নিনিকে জড়িয়ে ধরে আর বলে, তুমি ঠিক আছো তো? কেউ কি তোমার সাথে জোর জবরদস্তি করেছে? নিয়ে বলে, এটা তো আমার বন্ধুর বাড়ি, আমি নিজে ইচ্ছাতে এখানে এসেছি। কিন্তু ফোন তখন বলে, না, ওকে কিডন্যাপ করা হয়েছে। নিনি পুলিশকে বলে, আমি নিজের ইচ্ছে এখানে আছি, প্লিজ আপনারা চলে যান। তখন পুলিশ চলে যায়। ফোন নিনিকে বলে, আমি জানি তুমি কোনো মেল মডেলের সঙ্গে নাইট স্পেন্ড করেছো, কারণ আমি দেখেছি তুমি তার কুলে ছিলে, আমার মনে হয় তোমার এইচআইভি হয়ে গেছে, চলো আমি তোমাকে হাসপাতালে নিয়ে টেস্ট করাবো। নিনি তখন বলে, মনে হয় তুমি পাগল হয়ে গেছো, প্লিজ আমাকে ছেড়ে দাও। কিন্তু ফোন জোর করে তাকে হাসপাতালে নিয়ে যায় আর এইচআইভি টেস্ট করায়। নিয়ে তখন তার এই আচরণে খুব কষ্ট পায়, কারণ ফোন একদম পজিটিভ আচরণ করছিল না। ঠিক তখন নির মোবাইলে একটা বন্ধুর কল আসে। নিয়ে তাকে জানায় আমি হাসপাতালে আছে, ফোন জোর করে আমাকে এখানে নিয়ে এসেছে। ঠিক তখনই রিপোর্টও চলে আসে আর সে জানতে পারে যে নীর এইচআইভি নেগেটিভ আর রাতে সে কারোর সাথে ফিজিক্যাল সম্পর্ক করেনি। এই কথা শুনে ফোন বলে, thank god তুমি এখনো কারোর সাথে নাইট স্পেন্ড করোনি। নি তার মুখে একটা সজোরে চড় মারে আর বলে, এখন থেকে আমাকে ফলো করার চেষ্টা করবে না, কারণ আমি ইতিমধ্যে ম্যারিড। ফোন বলে, এটা হতে পারে না, তুমি আমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবে না। ফোন তখনই নীর গলায় চেপে ধরতে শুরু করে। ঠিক তখন নীর বন্ধু এসে ফোনকে ঘুষি মেরে তাকে পাশে সরিয়ে দেয়। নীর বন্ধু তখন ফোনকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার মানসিক হাসপাতালে যাওয়া উচিত। কিন্তু সে বলে, না, আমি নিনিকে ছাড়তে পারবো না। তখন নীর বন্ধু তাকে আবার ধাক্কা দিয়ে নিনি থেকে দূরে সেখান থেকে চলে আসে। গাড়িতে বসেও সে নিনিকে বলছিল, thank god আমি সময় মতো পৌঁছে গিয়েছিলাম, না হলে কে জানে ও তোমার সাথে কি করতো। নিনি ধন্যবাদকে ধন্যবাদ দেয় সাহায্য করার জন্য। কিন্তু তার বন্ধু হেসে বলে, আরে আমি তো সব জায়গায় তোমাকে বাঁচাতে আসতে পারবো না, তাই তোমাকে নিজের খেয়াল রাখতে হবে। এই কথা বলে সে গাড়ি থেকে নেমে চলে যায়। অন্যদিকে ফোন আবার নিনিকে ফলো করছিল। নিনি যখন নিজের অ্যাপার্টমেন্টের কাছে পৌঁছায় তখন মিস্টার মোয়ান তাকে দেখে ফেলে আর তার গলায় দাগটাও লক্ষ্য করে। মিস্টার মোয়ান জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? নিনি কোনো উত্তর দেয় না। তখন তিনি তাকে রুমে তুলে নিয়ে চলে যান এবং তার পায়ে ওষুধ লাগিয়ে দেয়। তারপর নিনির গলাতে একটু ওষুধ লাগিয়ে দেন। নি একটু লজ্জা পাচ্ছিল। মিস্টার মোয়ান বলে, এসব কে করেছে? নি তখন বলে, কেউ না, এটা শুধু একটি অ্যাক্সিডেন্ট ছিল। মিস্টার মোয়ান বেশি জোর না করে এখানেই থেমে যান। ঠিক তখনই দরজায় নক হয় আর বাইরে ফোয়ান এসে দাঁড়ায়। ফোয়ান বলে, নি এই লোকটা কে আর তোমার সাথে কি করছে? নিয়ে মিস্টার মোয়ানের হাত ধরে বলে, উনি আমার হাজব্যান্ড। ফোন বলে, তুমি রাগ করে আছো বলে তুমি কি আমার সাথে মিথ্যা বলছো? তখন মিস্টার মোহন বলে, না, নি যা বলছে তাই সত্যি, তাই প্লিজ তুমি এখান থেকে চলে যাও, নাহলে আমি সিকিউরিটি ডাকবো এবং তোমাকে এখান থেকে বের করে দেবো। ফোন তখন চুপচাপ চলে যায়। নিয়ে মিস্টার মোহনকে বলে, আমি একটু ক্লান্ত লাগছে, আমি রেস্ট নিতে চাই। এই বলে সে চলে যায়। তখন মোহন নিজের অ্যাসিস্ট্যান্টকে ফোন করে ফোনকে কিডন্যাপ করার নির্দেশ দেন। হঠাৎ মিস্টার মোহনের বডিগার্ডরা তার সামনে এসে তাকে কিডন্যাপ করে নেয় আর তাকে আরেক জায়গায় নিয়ে মুখে কালো কাপড় বেঁধে দেয়। আর মিস্টার মোহনের অ্যাসিস্ট্যান্ট তাকে খুব মারধর করে। মিস্টার মোহন নিজেও সেখানে ছিলেন। তিনি এগিয়ে এসে ফোয়ানের চুল ধরে বলেন, এরপর যদি তুমি নিকে সামান্য টাচ করার চেষ্টা করো, আমি কিন্তু তোমার হাত ভেঙে দেব। এরপর নেক্সট সিনে দেখা যায় ফোন অফিসে বসে কাজ করছিল। ঠিক তখনই নি একটি ফাইল নিয়ে তার কাছে আসে। ফোন তখন বলে, আমার কাছে মাপ চাও, তাহলে হয়তো আমি তোমাকে এই প্রজেক্টটা ফিরিয়ে দেবো। নি তখন বলে, আমি কখনো তোমার কাছে মাপ চাইবো না, তুমি যদি প্রজেক্টে লিলিকে ফিরিয়ে দিতে চাও তাহলে তুমি দিতে পারো, আমার কোনো সমস্যা নাই। ফোন বলে, তোমার এত অ্যাটিটিউড কেন? তখন নিয়ে তার মুখে একটি চড় মেরে বলে, কারণ তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। অন্যদিকে মিস্টার মো নির জন্য অপেক্ষা করছিল। নিয়ে তার সঙ্গে গাড়িতে গিয়ে বসে। মিস্টার মো কাছে এসে তাকে সিট বেল্ট বেঁধে দেন আর জিজ্ঞেস করে, আসতে এত দেরি হলো কেন? নিয়ে তখন বলে, আসলে আমি একটি প্রজেক্ট রেডি করছিলাম যার কাল প্রেজেন্টেশন আছে, তাই একটু সময় লেগে গেছে। মিস্টার মো তখন বলে, don't worry, কাল সব ঠিক হয়ে যাবে। এরপর তিনি নিজে অ্যাসিস্ট্যান্টকে ফোন করে পরের দিন মিটিংয়ে যাওয়ার কথা বলে দেন। তারপর পরের দিন সকালে সিন দেখানো হয়। দেখা যায় ফোন আর লিলি আসছে। লিলি বলে, আজকের প্রেজেন্টেশনটা আমি লিড করব, আর ফোনকেও তাই বলা হয়।
নিনি বলে, কিন্তু এই প্রেজেন্টেশনটা আমি নিজে তৈরি করেছি, আর তুমি যদি প্রেজেন্ট করতে চাও তাহলে ঠিক আছে, এটা তোমার ইচ্ছা। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। এরপর মিটিং হলে সিন দেখানো হয়। সব এমপ্লয়াররা অপেক্ষা করছিল। মিস্টার মোয়াং আর অ্যাসিস্ট্যান্ট এসে মিটিং শুরু করতে বলেন। লিলি মিটিং লিড করতে সামনে আসে। তখন মিস্টার মোয়াং এর অ্যাসিস্ট্যান্ট বলে, এক মিনিট, প্রথমে আমি এই মিটিং আপনাকে কয়েকটা প্রশ্ন করব। তিনি প্রশ্ন করতে লিলি পুরো ব্ল্যাক হয়ে যায়, কিন্তু কোনো উত্তর দিতে পারে না। তখন অ্যাসিস্ট্যান্ট বলে, আপনার প্রজেক্ট হেডের যদি এই প্রজেক্ট সম্পর্কে কিছু জানা না থাকে তাহলে আমরা ইনভেস্ট করব না। এরপরে সিনে নিনিকে তার বাড়িতে দেখানো হয়। সে খুবই আপসেট হয়ে বসে থাকে। মিস্টার মোহন তার জন্য পানি নিয়ে আসে। নিনি জিজ্ঞেস করে, তাহলে কি এখন আমাদের বিয়ে ক্যান্সেল হয়ে যাবে? মিস্টার মোহন বলে, না, এমন হবে না, আমি তো তোমাকে বলেছি আমার উপর ভরসা রাখো, আমি সব সামলে নেব। নিনি এটা শুনে খুব খুশি হয়ে যায় আর মিস্টার মোহনকে জড়িয়ে ধরে। এরপরে সিনে দেখা যায় নিনি মিস্টার মোহনের অফিসে যায়, সেখানে কেউ ছিল না। নিনি তার ফাইলগুলো গুছাচ্ছিল। তখন সে একটি কার্ড পায়, যেটা আট বছর আগে একটা আইডি কার্ড ছিল, যেদিন তার ইউনিফর্ম থেকে পড়ে গিয়েছিল। নিনি মনে পড়ে যায়, এই তো সেই কার্ড, এই কার্ড তো সেই লোকটার কাছে থাকার কথা যে আমার সাথে নাইট স্পেন্ড করেছিল। ঠিক তখনই মিস্টার মোহন নিনির জন্য ফুল নিয়ে আসে। নিনি তাকে নিজের কার্ড দেখিয়ে বলে, আট বছর আগে তুমি আমার সাথে নাইট স্পেন্ড করেছিলে তাই তো? তাই তাকে রেসপেক্ট বলে ডাকে। মিস্টার মোহন তখন বলে, আমাকে একটু বোঝানোর সুযোগ দাও, আমি ইচ্ছা করে করিনি, আমি সেদিন নেশায় ছিলাম, আমি কিছু বুঝতে পারিনি, সেদিন থেকে আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি যাতে আমি তোমার কাছে ক্ষমা চাইতে পারি। নিনি তখন বলে, মিথ্যা কথা, এখন ধনী মানুষগুলো এমনই হয়, টাকা দিয়ে যা খুশি করতে পারে এবং যা খুশি কিনে নিতে পারে। আমি তোমার একদমই কথা বিশ্বাস করতে চাই না, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। মিস্টার মোহন তখন বলে, আমি তোমাকে ডিভোর্স দেবো না, এই ব্যাপারে আমার সাথে আর কোনো কথা বলবে না। এরপর সে নিনিকে রুমে বন্ধ করে দিয়ে চলে যায়। কিছুক্ষণ পর মিস্টার মোহন ফিরে আসে এবং তার জন্য দুধ নিয়ে আসে। নিনিকে তখন বলে, বাকি কথা পরে হবে, আগে এই দুধটা খাও। কিন্তু নিনি গ্লাসটা ভেঙে কাছে হাত নেয়। নিনি বলে, যদি আমাকে এই রুম থেকে বের হতে না দাও তাহলে কিন্তু আমি নিজে প্রাণ দিয়ে দেবো। তখন মিস্টার মোহন তাকে যেতে দেয়। এরপর নিনি তার বন্ধুর সাথে দেখা করতে চায় এবং তাকে সব বলে দেয় মিস্টার মোহন তার সাথে এসব করেছে। তার বন্ধু বলে, আসলে মিস্টার মোহন এতটা খারাপ মানুষ মনে হয় না। তখন নিনি বলে, তিনি এটাও বলেছে যে সেদিন খুব বেশি নেশায় ছিল। তার বন্ধু তখন বলে, হতে পারে মিস্টার মোহন সত্যি বলছে। অন্যদিকে মিস্টার মোহন নিনিকে নিয়ে খুব চিন্তায় পড়ে যায়। সে তার অ্যাসিস্ট্যান্টকেও নিনিকে ফলো করতে বলে। এরপর তার লোকেশন ট্রেস করে সেখান থেকে নিতে চলে যায়। সে নিনিকে বলে, বাইরে এসো, কথা বলতে চাই আমি তোমার সাথে। নিনি তখন বলে, আমি তোমার সাথে ডিভোর্স চাই, এর বিষয়ে আমি আর কিছুই বলবো না। মিস্টার মোহন তখন বলে, গাড়িতে বসেও কথা বলা যায়। তখন নিনি তার সাথে দেখা করতে আসে। মিস্টার মোহন জোর করে গাড়িতে সিট বেল্ট পরিয়ে দিয়ে বাড়ি নিয়ে আসে। মিস্টার মোহন বলে, নিনি, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি, কিন্তু আমাকে বাধ্য করো না যেন আমি তোমার সাথে কঠোর না হয়। তুমি এখন এখান থেকে কোথাও যাবে না। নিনি তার কথা মেনে নেয় আর চুপচাপ রুমে বসে থাকে। অন্যদিকে একটি নিউজ সিন দেখানো হয় যেখানে বলা হচ্ছিল ফোন ফ্রড করার চেষ্টা করছে, তাই তার জেল হতে যাচ্ছে। ফোনের লয়ার তাকে বলছিল, যদি তুমি বেল করাতে চাও তাহলে তোমাকে কোনো কাছের মানুষকে কল করতে হবে। ফোন তখন নিনির নাম্বার নেয়। ফোন তখন বলে, নিনিকে ডেকে আনো, সে আমাকে খুব ভালোবাসে, আমাকে সাহায্য করতে সে অবশ্যই আসবে। এদিকে লিলি ফোনের মায়ের সাথে দেখা করতে আসে। সে তার মাকে বলে, ফোনকে জেল থেকে বের করা আমার কাছে একটা উপায় আছে, যদি কোনোভাবে আমরা নিনিকে তার জীবন থেকে সরিয়ে দিতে পারি তাহলে ফোন নিজে থেকে জেল থেকে বের হয়ে আসবে। কিন্তু আন্টি আর তার হাত ছাড়িয়ে নেয়, কারণ তিনি কোনো বেআইনি কাজ করতে চান না।
অন্যদিকে নিনিকে দেখানো হয়, সে ল্যাপটপে কাজ করছিল, তার বন্ধু তাকে দেখা করতে ডাকছিল, কিন্তু নিনি তখন যেতে রাজি হয় না। এরপর নেক্সট সিনে নিনিকে দেখানো হয়, তার হাতে কিছু জিনিস ছিল। ঠিক তখনই কিডন্যাপাররা এসে তাকে তুলে নিয়ে যায়। অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট নিনির খেয়াল রাখছিল। সে সাথে সাথে মিস্টার মোহনকে জানায় যে নিনি কিডন্যাপ হয়ে গেছে। অন্যদিকে কিডন্যাপাররা নিনিকে বেঁধে বসিয়ে রাখছিল। তারা ফোনে বলে, যতক্ষণ না আমাদের মোবাইলে টাকা ট্রান্সফার হবে ততক্ষণ আমরা ওকে মারবো না। তারপরে একজন তার বন্ধুকে বলে, এই মেয়েটা তো এমনিতেই মরবে, চলো মরার আগে একটু ফান করে নে। তার বন্ধু বলে, আমার কাছে ওকে নেশা করার জন্য একটা ইঞ্জেকশন আছে। তারা নিনির মুখে ট্যাপ লাগিয়ে দিয়েছিল, তাই নিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। জোর করে তারা নিনিকে ইঞ্জেকশন দেয়। ঠিক তখন মিস্টার মোহন বডিগার্ড নিয়ে সেখানে পৌঁছে যায় আর কিডন্যাপারদের ধরে ফেলে। মিস্টার মোহন তখন নিনিকে ধরে গাড়িতে তোলে। ইঞ্জেকশনের কারণে নিনি খুব বেশি ঘোরের মধ্যে ছিল আর মিস্টার মোহনের কাছে সাহায্য চাইছিল। মিস্টার মোহন তাকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু নিনি বারবার অস্থির হয়ে যাচ্ছিল। তারপর মিস্টার মোহন তাকে বলে, আমি তোমাকে হেল্প করব, এবং সে তার সাথে নাইট স্পেন্ড করে। এরপরে সকালে সিন দেখানো হয়, ডাক্তার মিস্টার মোহনের বাহুতে ওষুধ লাগাচ্ছিল এবং তাকে বলে, আট বছর আগে ঠিক আপনাকে ঠিক একই নেশা দেওয়া হয়েছিল আর সেই কারণে আপনি একজনের সাথে নাইট স্পেন্ড করেছিলেন। নিনি তখন সেখানে এসে যায়। নিনির বন্ধুর তার এক কথা মনে পড়ে, হতে পারে মিস্টার মোহন তাকে সত্যিই ভালোবাসে। তাই নিনি মিস্টার মোহনকে বলে, আপনি এটা আমাকে আগে কেন বলেননি? মিস্টার মোহন তখন বলে, তুমি তো আমাকে বোঝানোর সুযোগই দাওনি। তখন তিনি নিনিকে জড়িয়ে ধরে। গাইস, ড্রামাটা এগোনোর আগে আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তারপর নিনির বন্ধুর সাথে সে দেখা করতে যায়। সে বন্ধুকে বলে, মিস্টার মোহন নিজে প্রতারিত হয়েছিল এবং তার পরিবারের লোকেরা তাকে ফাঁদা ফেলার চেষ্টা করছিল। এটা শুনে তার বন্ধু বলে, আমি তো আগেই বলেছিলাম মিস্টার মোহন খারাপ মানুষ নয় আর তিনি তোমাকে সত্যি ভালোবাসে। নিনি তখন বলে, আমার মাথায় একটা আইডিয়া আছে, আমি নিজের জুয়েলার স্টুডিও শুরু করতে চাই। তারপর সে তার বন্ধুর সাথে মিলে সব প্ল্যানিং করে। অন্যদিকে ফোনকে জেলে দেখানো হয়। তার মা তাকে বলে, খুব শীঘ্রই তোমাকে এখান থেকে বের করে আনবো, কিন্তু তারা বুঝতে পারছিল না এটা কিভাবে হলো। ঠিক তখন মিস্টার মোহনের চাচা এসে ফোনকে জামিন করে নেয়। সে ফোনকে বলে, আমি তোমাকে জামিন করেছি, এখন তোমাকে আমার হয়ে কাজ করতে হবে। এভাবে সে ফোনকে নিজের দলে টেনে নেয়। স্পষ্ট ছিল এবার তারা মিস্টার ফোনকে মোহনের বিরুদ্ধে ব্যবহার করবে। অন্যদিকে নিনিকে দেখানো হয়, সে তার বন্ধুর সাথে মিলে স্টুডিওতে সুন্দরভাবে সেট আপ করছিল। অনেক মানুষ তাদের স্টুডিও দেখতে আসছিল, কিন্তু তারা কোনো জুয়েলারি অর্ডার করতে পারছিল না। নিনি বলে, আমার মনে হয় না কোনো ক্লায়েন্ট পাবো। তার বন্ধু তখন বলে, তুমি এত পরিশ্রম করছো, নিশ্চয়ই কেউ না কেউ আসবে। তারপর তারা দুজন একপাশে বসেছিল। ঠিক তখন মিস্টার জিয়ান আসে। সে তাদের নতুন ক্লায়েন্ট আর ইনভেস্ট করতেও রাজি ছিল। এই কথা শুনে দুজন খুব খুশি হয়ে যায় এবং তারা হ্যান্ডশেকও করে। অন্যদিকে ফোনের কাছে লিলি আসে। লিলি বলে, এখন তো তুমি জেল থেকে বের হয়েছো, আমরা কবে বিয়ে করব। ফোন তখন বলে, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? আমি তোমাকে বিয়ে করবো না। তখন ফোনে মা এসে বলে, আমি আর তোমার বাবা আগে ঠিক করেছি, তোমার বিয়ে লিলির সাথেই হবে, সে খুব ভালো মেয়ে। কিন্তু ফোন বলে, আমার তার প্রতি কোনো আগ্রহ নেই আর আমি তার সাথে বিয়ে করতে পারবো না। আমার যদি কারোর সাথে বিয়ে হয় সেটা শুধু নিনির সাথে হবে। এ বলে সে সেখান থেকে চলে যায়। লিলি খুবই রাগ হয়। সে বলে, জানি না সে নিনি থেকে কি পেয়েছে, নিনি একদম তার মাথা থেকে বেরি হচ্ছে না। এবার আমাকে এমন একটা কিছু করতে হবে যাতে সে নিনিকে ঘৃণা করতে শুরু করে। অন্যদিকে নিনিকে দেখানো হয়, সে মিস্টার জিয়ানের সাথে প্রজেক্টের প্রস্তুতি নিচ্ছিল। দুজনে বসে কথা বলছিল। লিলি তাদের ছবি তুলে ফোনকে পাঠিয়ে দেয়।
এরপর নিনি কাছ থেকে বের হচ্ছিল, তখন ফোন তার সামনে এসে দাঁড়ায়। ফোন বলে, এই লোকটা কে, যার সাথে তুমি কি করছো? তোমার তো মিস্টার মোহনের সাথে আগে বিয়ে হয়ে গেছে তাই না? তারপর তুমি অন্য পুরুষদের সাথে কেন সময় কাটাচ্ছ? শেষ পর্যন্ত তোমার কয়টা পুরুষ লাগে? নিনি তাকে ধাক্কা দিয়ে একপাশে সরিয়ে দিয়ে চলে যায়, কিন্তু ফোনের ব্যবহার দেখে সে খুবই কষ্ট পায়। অন্যদিকে মিস্টার মোহন তার বাবার সাথে দেখা করতে যায়। তার বাবা জিজ্ঞেস করে, তুমি কি পুরোপুরি নিশ্চিত এই সব কিছুর পিছনে তোমার চাচারই হাত আছে? মিস্টার মোহন বলে, হ্যাঁ, আমি ভালোভাবে তদন্ত করেছি। বাবা তখন বলে, যা করবে সাবধানে করবে, আফটার অল এটা আমাদের পারিবারিক ব্যাপার। তারপর নিনি মিস্টার মোহানকে ভিডিও কল করে। মিস্টার মোহন তখন বলে, কয়েকদিন পর তোমার সাথে দেখা করতে আসবো, আমি এখন কিছু ব্যাপার মেটাচ্ছি। ভিডিও করে তারা কথা বলে। নিনি তাকে নিজের প্রজেক্টের কথাও জানায়। মিস্টার মোহান তার প্রশংসা করে। এরপর নিনি মিস্টার জিয়ানের সাথে যাচ্ছিল, তখন আবার ফোন সামনে এসে ফোন বলে, এই ছেলেটা তো সেই ছেলেটা যার সাথে তোমার ছবি দেখেছি, তুমি একে ছাড়ছো না কেন? নিনি বলে, তুমি তো মাত্র জেল থেকে বের হয়েছো, তুমি কি চাও আমি আবার পুলিশকে ডাকবো? পুলিশের নাম শুনে ফোন তখন সরে যায়। নেক্সট সিনে ফোনকে বাইরে দেখানো হয়, সে খুব বেশি ড্রিঙ্ক করছিল আর নিনির ওপর ভীষণ রাগ ছিল। লিলি তার পাশে বসে বিয়ের কথা তুলছিল। ফোন বলে, কতবার বলবো আমি তোমাকে বিয়ে করবো না। অন্যদিকে নিনির বন্ধু শিয়াকেও একটিবারে দেখানো হয়, সেও খুব বেশি ড্রিঙ্ক করছিল এবং অনেকক্ষণ ধরে তাদের কথা শুনছিল। নেশা চড়ে গেলে সে একটি ওয়ানের বোতল তুলে লিলি মাথায় বাড়ি মারে। সে আর নেশার ঘরে অনেক বকবক করছিল। সে ফোনকে বলে, তোমার জন্য আমার বন্ধু এত কষ্ট পেয়েছে, তুমি তাকে ধোকা দিয়েছো আর লিলির সাথে বিয়ে করতে চেয়েছো, আবার সারাক্ষণ আমার বন্ধুর বিরুদ্ধে প্ল্যান করছো, তাই আজ আমি তোমাকে একেবারে চিরতরে ঘুম পাড়িয়ে দিলাম। সে তখন ধুমধারাকা হাঁপাতে হাঁপাতে বের হয় এবং নিনিকে ফোন করে বলে যে এসব করেছে। তো বন্ধুরা, তোমার লাইফে কি এরকম বেস্ট ফ্রেন্ড আছে? থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। এরপর নিনি তার বন্ধুকে সুরক্ষিত রাখার জন্য ছুটে যায়। সে বাইরে এসে ফাইল ফরম্যাট করে আর তার বন্ধুর নেশায় মগ্ন হয়ে সবকিছু নিনিকে খুলে বলছে। তার স্বাস্থ্য খুবই খারাপ অবস্থায় ছিল। নিনি মিস্টার মোহনকে ফোন করে বলে, আমি আমার বন্ধু জিয়ার কাছে আছি তার সুরক্ষা করতে, কারণ তার অবস্থা একদম ভালো নয়। মিস্টার মোহন তখন বলে, ঠিক আছে, নিজেরও খেয়াল রাখো। অন্যদিকে লিলিকে দেখানো হয় যার মাথায় এখনো ব্যান্ডেজ বাঁধা এবং সে হাসপাতালে রয়েছে। তার মা মিস্টার ফোনের সাথে কথা বলতে শুরু করে যে আপনার ছেলের জন্য এই সব কিছু হয়েছে, কিন্তু লিলি বলে, এতে ফোনে কোনো দোষ নেই, সবকিছু নিনির কারণে হয়েছে, আমি তাকে ছাড়বো না। অন্যদিকে নিনির বন্ধু সকালে উঠে নিনিকে বলে, তুমি জানো আমি স্বপ্নে দেখেছিলাম আমি লিলি এবং তার বয়ফ্রেন্ডের মাথা ফাটাচ্ছি। নিনি তার বন্ধুকে বলে, তুমি এটা সব স্বপ্ন দেখোনি, বাস্তবে করেছো। জিয়া তখন বলে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি চলে যেতে চাই না। অন্যদিকে ফোনকে দেখানো হয়, সে তখন ভাবছে যদি আমি কখনো বিয়ে করি তাহলে নিনির সঙ্গে করব। তার মা তখন বলে, কিন্তু সে তো তোমার সাথে বিয়ে করতে চায় না। ফোন তখন বলে, সে আমার সাথে একটু রাগান্বিত হয়েছে এবং অভিমান করেছে, আমি তাকে ঠিকই মানিয়ে নেব। অন্যদিকে নিনি তার স্বামীকে ভিডিও কল করে এবং তার প্রোগ্রেস সম্পর্কে জানায়। তখন জিয়া ল্যাপটপ নিয়ে আসে এবং নতুন প্রজেক্টে দেখায়। এদিকে নিনি তার প্রজেক্ট লাইভ করার জন্য অনেক চেষ্টা করছে। মিস্টার জিয়ান এবং জিয়া তার সাহায্য করছে। শেষমেশ প্রজেক্ট সম্পূর্ণ করে এবং খুব খুশি হয়। সেসব কর্মচারীকে বলে, আজ রাতে আমাদের একটি পার্টির আয়োজন হবে। এরপর মিস্টার জিয়ান এবং জিয়া অন্যদিকে চলে যায়। নিনি তার স্বামীকে কল করে এবং তার প্রোগ্রেসে জানায়। এরপর মিস্টার মোয়ান তার চাচার কাছে যান। সে ফাইল নিয়ে বলে, তোমার কাছে কেবল দুইটা অপশন আছে, প্রথমে প্রপার্টি সিগনেচার দাও, আর কোনো অংশ তোমার থাকবে না, অথবা সর্বদা তোমাকে জেলে থাকতে হবে, কারণ আমার কাছে তোমার বিরুদ্ধে সব প্রমাণ আছে। চাচা তখন বলে, আমি তোমার চাচা, তুমি আমার সাথে এভাবে কি কথা বলছো?
মিস্টার মোহন তখন বলে, আমি তো তোমাকে বলেছি কেবল তোমার কাছে দুইটা অপশন আছে। এরপর চাচা সিগনেচার দিয়ে দেয়। পরবর্তী সিনে দেখানো হয় পার্টির দিন। নিনি বন্ধুদের সাথে পার্টি করছে এবং খুব খুশি। ফোনও সেখানে আসে। শোনো, আমি তোমার সাথে বিয়ে করতে চাই। নিনি ফোনের মুখে একটি চড় মারে। নিনি বলে, আমি তো বলেছি আমি তোমার সাথে বিয়ে করবো না, তাই আমাকে বিরক্ত করার দরকার নেই। ঠিক তখন মিস্টার মোহন আসে। মিস্টার মোহন তখন বলে, আমি সবসময় তোমাকে রক্ষা করব। মিস্টার মোহন নিনিকে ঘরে নিয়ে যায়। নিনি মিস্টার মোহনকে দেখিয়ে বলে, আপনি আমার সাথে আগে নাইট স্পেন্ড করেছিলেন, তাই আপনি ভিকটিম, কিন্তু তাতে কি এসে যায়, আপনি তো সাথে নেশায় ছিলেন, তাই আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। এ বলে সে তাকে জড়িয়ে ধরে। এরপর তাদের রোমান্স শুরু হয়। পরের সকাল দেখানো হয় তারা একে অপরের খুব ভালোবাসা দিয়ে মর্নিং উইশ করছিল। নিনি মিস্টার মোকে বলে, আজ আমি আপনাকে আমাদের বাড়ি নিয়ে যাব আমার মাকে দেখানোর জন্য। নিনি মিস্টার মোকে সঙ্গে নিয়ে বাড়িতে আসে এবং তার মায়ের ছবির সামনে দাঁড়িয়ে বলে, মা, অবশেষে আমার স্বামী আমাকে পেয়েছে। তার বোন তাদের জন্য চা নিয়ে আসে। নিনি তার উপর চা ঢেলে দেয়। নিনি বলে, আমি খুব দুঃখিত, এটা আমার থেকে ভুলবশত হয়েছে। তারপর তারা সবাই মিলে সেখান থেকে চলে যায়। নিনি মূলত তার মায়ের ছবি নিতে এসেছিল। এরপর নিনি মিস্টার জিয়ানের সাথে ফিরে যাচ্ছিল। তখন দেখানো হয় লিলিকে, যে তাদের উপর এসিড ছুটতে এসেছে, কিন্তু মিস্টার জিয়ান সামনে এসে পড়ে। লিলিকে ফোনে পুলিশে ধরিয়ে দেয়। মিস্টার জিয়ান হাসপাতালে ভর্তি হয়। তখন মিস্টার মোহন নিনিকে বলে, তুমি ঠিক আছো তো? মিস্টার জিয়ান তখন বলে, আমি আপনার স্ত্রীকে প্রোটেক্ট করেছি। এরপর মিস্টার মোহন নিনিকে নিয়ে ঘরে চলে যায়। অন্যদিকে মিস্টার মোহনের চাচাকে দেখানো হয় যে মিস্টার মোকে মারার জন্য কিছু লোক হায়ার করেছিল। তারা এমনকি তার গাড়ির উপর হামলা চালায়, কিন্তু মিস্টার মোহন নিরাপত্তার লোকেরা প্রস্তুত ছিল। চাচার কাছে খবর চলে আসে যে মিস্টার মোহন তাদের লোকদেরকে ধরে ফেলা হয়েছে। এরপর মিস্টার মোহন তার কাছে যান। তিনি একজন লোককে বেঁধে বসে জিজ্ঞেস করে, তোমাকে কে পাঠিয়েছে? লোকটি চাচার নাম নেয়। তাই মিস্টার মোহন তার চাচার সঙ্গে খুব সাবধানে ডিল করে। মিস্টার মোহন যখন বাড়ি ফিরে আসে, নিনা আগে থেকে অপেক্ষা করছিল। সে সোফায় ঘুমাচ্ছিল। মিস্টার মোহন তার কাছে গেলে সে তাকে জিজ্ঞেস করে বলে, আমি তোমাকে খুব মিস করছিলাম। মিস্টার মোহন তখন বলে, কাল আমরা পেরেন্টসের সাথে দেখা করব। এরপর তারা পেরেন্টসের সঙ্গে দেখা করতে যায়। পেরেন্টস নিনিকে নিয়ে খুব প্রশংসা করে, তুমি তোমার চাচার সাথে ভালো করেছো, পরিবারে যারা বিশ্বাসঘাতকতা করবে তাদের সাথে এমন হওয়া উচিত। তো বন্ধুরা, তোমাদের চাচারও কি এমন করে? কমেন্ট অবশ্যই জানাবে। আমার তো মনে হয় সব চাচালে জমি নিয়ে ঝামেলা করে থাকে। অন্যদিকে ফোনকে দেখানো হয় তার এবং তার চাচার কোম্পানি ব্যর্থ হয়ে গেছে, তাই সে নিনিকে কিডন্যাপ করার পরিকল্পনা করে, কারণ সে জানে যদি মিস্টার মুকে হালকা করতে চায় তাহলে নিনিকে ধরতে হবে। সে নিনিকে কিডন্যাপ করে বেঁধে রাখে। নিনি তখন বলে, তুমি যা খুশি করো, কিন্তু আমি মিস্টার মোহনকে ছেড়ে কোথাও যাব না। ঠিক তখন মিস্টার মোহন এসে নিনিকে বাঁচানোর জন্য আসে। সে সঙ্গে পুলিশও আনে। পুলিশ ফোন এবং তার চাচাকে গ্রেফতার করে। নিনি তখন বলে, চলুন আমি আপনাকে হাসপাতাল নিয়ে যাই। এরপর সিনে দেখানো হয় হাসপাতালে নিনির অবস্থা কিছুটা খারাপ। তার বন্ধু বলে, আমার মনে হচ্ছে তোমার ভালো খবর আছে। নিনি চেক আপ করে এবং তার প্রেগনেন্সি পজিটিভ আসে। নিনি আনন্দে মিস্টার মোকে জড়িয়ে ধরে। পরের সিনে অফিসে নিনি ল্যাপটপে কাজ করছে। মিস্টার মোহন একটি রিং নিয়ে আসে এবং নিনিকে বলে, আমি অনেকবার প্রকাশ করেছি, কিন্তু এখন আমি সত্যি জানতে চাই, তুমি কি সত্যি আমাকে বিয়ে করবে? নিনি মিস্টার মোহনকে বলে, হ্যাঁ আমি তোমার সাথে বিয়ে করব।
তারপর সে রিংটি মিস্টার মোয়ানের হাতে পরে দেয় এবং তারা একে অপর একসাথে থাকার জন্য একটি প্রতিশ্রুতি দেয় এবং এই সিনের মধ্যে দিয়ে আমাদের আজকের ড্রামাটি শেষ হয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে ফুয়ানকে কি ক্ষমা করে দেওয়া উচিত ছিল নাকি মিস্টার মোয়ানের সাথে থেকে ভালো করেছে? কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আজকে ড্রামাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আবার দেখা হবে নতুন একটি ইন্টারেস্টিং ড্রামার সঙ্গে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। Thanks for.